কোরআন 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 জীবন করে সুমহান কোরআন কোরআন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর ওয়া বিকা নাস্তাঈন ইয়া ফাত্তাহ রব্বি জিদনি ইলমা। তো আলহামদুলিল্লাহ, সম্মানিত আমার দর্শকবৃন্দ, আমরা সকলে ভালো আছি। আমিও আপনার দোয়াতে আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজ আমরা যেটা পড়ব তাখতি নম্বর 12, সুকুন বা জজমের অনুসরণী। সুকুন বা জজম একটা জিনিস, সুকুন আর জজম একই জিনিস। এখানে একটা যে পড়ার নিয়ম, যেটা জজম বা সুকুনকে পড়ার নিয়ম কি, যে অক্ষরে জজম বা সুকুন থাকবে সে অক্ষরটা পড়বো কেমন করে আমি, যে অক্ষরের ওপরে জজম বা সুকুন থাকবে সে অক্ষরটা পড়ার নিয়মটা কীরকম। তো এখানে কিতাবে লিখছে যে যে অক্ষরের উপরে জজম বা সুকুন থাকে সেই অক্ষরটাকে তার আগে অর্থাৎ ডান দিকের অক্ষরের সঙ্গে মিলিয়ে আপনাকে পড়তে হবে। মনে করেন এখানে জিমটা কি সুকুন আছে, জিমে কি আছে, সাকিন আছে, এটা সাকিনযুক্ত অক্ষর। এই জিমটাকে পড়তে হলে আগে যে ডান দিকে যে তা আছে এ তায়ের সঙ্গে মিলিয়ে আপনাকে জিমটাকে পড়তে হবে। একা আপনি জিমটা পড়তে পারবেন না, একা কী করে পড়বেন আপনি? তাজ রি, তা জিমটা পড়লাম কার সঙ্গে মিলিয়ে? তায়ের সঙ্গে। তা জিম জাবাত তাজ, র ইয়া জে রি, তাজ রি, বুঝা আসলো? বাস এইটা হচ্ছে পড়ার নিয়ম। পড়ার নিয়মটা কী বললো, যে সুকুনযুক্ত অক্ষরকে আমি পড়বো কেমন করে। পড়ার নিয়ম হচ্ছে সুকুনযুক্ত অক্ষরকে ঠিক আগে তার আগে ডান দিকে, অর্থাৎ ডান দিকে কী অক্ষর আছে সেটা দেখতে হবে। আগে ডান দিকে যে অক্ষরটা থাকবে তার সঙ্গে মিলিয়ে আপনাকে সেই সুকুনটাকে, সুকুনযুক্ত অক্ষর আপনাকে পড়তে হবে আপনাকে। আর একটা পড়ার নিয়ম আছে, এর মধ্যে আছে একটা নিয়ম, যেটা হামজা। হামজাকে যখন, হামজার উপর যখন সুকুন হবে বা জজম হবে, সে হামজাকে পড়ার সময় একটু ঝটকা দিয়ে পড়তে হবে। বা ঝটকা টান মানে না, ঝটকা টেনে পড়তে হবে আপনাকে। যেমন ইকরা, ইকরা, তাতুনা, ইয়াতিকা, ইয়ামুরুনা, এই যে ঝটকা টান ইকরা, এই ঝটকা টানটার নাম হচ্ছে একেবারে ঝটকা টান। সির্ফ এটা শুধু হামজার ক্ষেত্রে, বাকি অন্য কোনো অক্ষর হবে না। যখনই হামজার ওপরে সুকুন হবে বা জজম হবে তখন হামজাটাকে আপনার একটু ঝটকা দিতে পড়তে হবে, বাকি সমস্ত অক্ষর মানে আগের সঙ্গে মিলিয়ে পড়তে অত ঝটকা দিতে হবে না। দেখেন বোর্ডে দু তিনটা বেশ কটা উদাহরণ লিখেছি, বাকি লিখিনি, বাকি বই থেকে পড়িয়ে দেবেন ইনশাল্লাহ। দেখেন তাজরি, যে পড়বেন আপনি, এইখানটা যে মেন নিয়ম, পড়ার নিয়মটা, তাজরি, জিমে যে সাকিন হয়েছে জিমটাকে আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে আপনাকে পড়তে হবে আপনাকে। তাকওয়া, পড়ার নিয়ম কি, এইখানটায় কফটা, কফ যে সাকিনযুক্ত অক্ষর আছে কফটা পড়তে গেলে আপনাকে আগের অক্ষরে যে তা আছে তার সঙ্গে মিলিয়ে পড়তে হবে আপনাকে। তাকওয়া, তাকওয়া, এবং কফটা যে কলকলা হরফ যেহেতু, সেটা আমাকে কফটা কলকলাও করতে হবে আপনাকে। তাকওয়া, ইউগনি, ইউগনি। দেখেন গায়নে কি আছে, জাজাম আছে বা সুকুন আছে, তো গায়নটাকে পড়তে হলে আগে যে ইয়া আছে, ইয়ায়ের পেশ ইয়ায়ের সঙ্গে মিলিয়ে আপনাকে পড়তে হবে ইউগনি। নুনটা হলো নুনটা ইয়া মাদ্দা। নুশিরাত, এখানে তাটা দেখেন, তাটা কি সাকিনযুক্ত অক্ষর, সে তাটাকে পড়তে হলে আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে আপনাকে পড়তে হবে নুশিরাত। এবার যে হামজা যেটা বললাম যে হামজার ক্ষেত্রে একটু ঝাটকা দিয়ে পড়তে হবে। দেখেন ইকরা, হামজা শেষে যে হামজা আছে, হামজাটা হচ্ছে সাকিনযুক্ত অক্ষর, যে সাকিনযুক্ত হামজাকে পড়তে গেলে আগের সঙ্গে মিলিয়ে একটু ঝাটকা দিয়ে পড়তে হবে। ইকরা, ইকরা, তা তুনা, তাই তারপরে যে হামজা আছে হামজাটা সাকিনযুক্ত অক্ষর। তা তুনা, ইয়া তিকা, এখানেও সে হামজা সাকিনযুক্ত অক্ষর আছে। ইয়া মুরুনা, এখানেও সে একই রকম হামজাযুক্ত অক্ষর, হামজা সাকিনযুক্ত অক্ষর। এবার দেখেন পুরোটা একবার রিডিং পড়ে দিচ্ছি, তো বানান করে দেবো ইনশাল্লাহ, বুঝে আসবে, চলে আসবে। তাজরি, তাকওয়া, ইউগনি, নুশিরাত, রুফিআত, ইয়ানকালিবু, লাইসা, হুশিরাত, ইয়ালামু, সুতিহাত, ইউওয়াসউইসু, ইউসকাউনা, ওয়া আলকাত, আফালা ইয়ালামু, ইযা বু'সিরা, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আলাম নাশরাহ লাকা সাদরাকা, হাল আতাকা, ফালাহুম আজরুন গায়রু মামনুনিন। এগুলো একটানও পড়া যায়। ফালাহুম আজরুন গায়রু মামনুন, ইকরা, তাতুনা, ইয়াতিকা, ইয়ামুরুনা। তো আলহামদুলিল্লাহ বুঝে আসলো। এ বানানটা করে দেখেন, বুঝতে পারবেন। তাজরি, তা জিম জাবার তাজ, রা ইয়া জেরি, তাজরি, তাকওয়া, তা কফ জাবার তাক, ওয়াও খারা জাবার ওয়া, তাকওয়া, ইউগনি, ইয়া গাইন পেশ ইউগ, নুন ইয়া জের নি, ইউগনি, নুশিরাত, নুন পেশ নু, শিন জের শি, রা তা জবর রাত, নুশিরাত, রুফিআত, রা পেশ রু, ফা জের ফি, আইন তা জবর আত, রুফিআত। ইয়ানকালিবু, এখানে ইয়ানটা গুণনা হচ্ছে কেন? নুন সাকিনের পর হরফে ইখফার কফ এসছে। ইয়ানকালিবু, ইয়া নুন জবর ইয়ান, কফ জবর ক, লাম জের লি, বা পেশ বু, ইয়ানকালিবু। লাইসা, লাম ইয়া জবর লাই, সিন জবর সা, লাইসা, হুশিরাত, হা পেশ হু, শিন জের শি, রা তা জবর রাত, হুশিরাত, রুফি। ইয়ালামু, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, মিম পেশ মু, ইয়ালামু, সুতিহাত, সিন পেশ সু, তা জের তি, সুতি, হা তা জবর হাত, সুতিহাত, ইউওয়াসউইসু, ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, ইউওয়াস, ওয়াও জের ভি, সিন পেশ সু, ইউওয়াসউইসু, ইউসকাউনা, ইয়া সিন পেশ ইউস, কফ ওয়াও জবর কও, নুন জবর না, ইউসকাউনা। এখানে একটা জিনিস খেয়াল করেন, যতগুলো অক্ষর সাকিন আছে বা জাজাম আছে, সেই অক্ষরটা পড়তে হলে আগের সঙ্গে মিলিয়ে পড়তে হয়, সেখানে একা উচ্চারণ হচ্ছে না, ঠিক আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হচ্ছে আমাকে। ওয়া আলকাত, ওয়াও জাবার ওয়া, হামজা লাম জাবার আল, ওয়া আল, কফ তা জাবার কত, ওয়া আলকাত, আফালা ইয়ালামু, হামজা জাবার আ, ফা জাবার ফা, লাম আলিফ জাবার লা, আফালা, ইয়া আইন জাবার ইয়া, লাম জাবার লা, মিম পেশ মু, ইয়ালামু, আফালা ইয়ালামু। ইযা বু'সিরা, হামজা জের ই, যাল আলিফ জাবার যা, ইযা, বা আইন পেশ বু, সা জের সি, রা জবর রা, ইযা বু'সিরা। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। এটা কোরআনের শব্দ, একটা লাইন একটা একটু সামান্য তুলে দিয়েছে। ফাআলহামাহা, ফা জাবার ফা, হামজা লাম জাবার আল, ফা আল, হা জাবার হা, মিম জাবার মা, হা আলিফ জাবার হা, ফাআলহামাহা ফুজুরাহা, ফা পেশ ফু, জিম ওয়াও পেশ জু, ফুজু, রা জবর রা, হা আলিফ জবর হা, ফুজুরাহা। ওয়া তাকওয়াহা, ওয়াও জবর ওয়া, তা কফ জবর তাক, ওয়া তাক, ওয়াও খারা জবর ওয়া, হা আলিফ জবর হা, ওয়া তাকওয়াহা। আলাম নাশরাহ লাকা সাদরাক, হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, নুন শিন জবর নাশ, রা হা জবর রা, আলাম নাশরাহ লাকা, লাম জবর লা, কাফ জবর কা, লাকা, সাদরাকা, সাদ দাল জবর সাদ, রা জবর রা, কাফ জবর কা, সাদরাকা, আলাম নাশরাহ লাকা সাদরাক। হাল আতাকা, হা লাম জবর হাল, হামজা জবর আ, তা খারা জবর তা, কাফ জবর কা, হাল আতাকা। ফালাহুম আজরুন গায়রু মামনুন। ফা জবর ফা, লাম জবর লা, ফালা, হা মিম পেশ হুম, ফালাহুম আজরুন, হামজা জিম জবর আজ, রা দু পেশ রুন, আজরুন, ফালাহুম আজরুন গায়রু, গাইন ইয়া জবর গাই, রা পেশ রু, গায়রু, মামনুনিন, মিম মিম জবর মাম, মিম মিম জবর মাম, নুন ওয়াও পেশ নু, মামনু, নুন দুজের নিন, মামনুনিন।
ইকরা, হামজা কফ জের ইক, র হামজা জাবার রা, ইকরা। তাতুনা, তা হামজা জাবার তা, তা ওয়াও পেশ তু, তা তু, নুন জাবার না, তাতুনা। ইয়াতিকা, ইয়া হামজা জাবার ইয়া, তা ইয়া জের তি, ইয়াতি, কাফ জাবার কা, ইয়াতিকা। ইয়ামুরুনা, ইয়া হামজা জাবার ইয়া, মিম পেশ মু, রা ওয়াও পেশ রু, ইয়ামুরু, নুন জাবার না, ইয়ামুরুনা। তো আলহামদুলিল্লাহ আমরা বুঝতে পারলাম যে যতগুলো অক্ষর আমি প্রথম থেকে পড়লাম আমি শেষ পর্যন্ত, তাজরি থেকে একবারে ইয়ামুরুনা পর্যন্ত, দেখেন প্রত্যেকটি ওয়ার্ডের মধ্যে একটা করে দুটো করে সাকিনযুক্ত অক্ষর আছে। সাকিনযুক্ত অক্ষরতে পড়তে গেলে ঠিক আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে আপনাকে পড়তে হবে। যেমন ইয়া মুরুনা, ইয়া হামজাটাকে উচ্চারণ করতে গেলে তার আগে ইয়া এর সঙ্গে মিলিয়ে পড়তে হবে, ইয়া ইয়া হামজা যাবার ইয়া। তো আলহামদুলিল্লাহ আজকে সবাই এতটাই থাকবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।